Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানাই।
আছো
সকালবেলা কিন্তু ঘুম থেকে ওঠার পরে আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো জানোই সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে চা না হলে আমার কোনো কিছুই ভালো লাগে না, তাই জন্য সবার প্রথমে চাটা আমার লাগবেই। তো চা খেয়ে তারপরে ফ্রেশ হয়ে তারপরে চলে আসলাম উঠোন ঝাড় দিতে। তো দেখো আমি এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনটা মানে অনেক ফুল পড়ে থাকে, যেগুলো কোড়ানোর মতন কোড়ায়, আর বাকিগুলো কিন্তু ফেলে দিতে হয়, কারণ নষ্ট হয়ে যায় এখানে রোদের তাপে। তো যাই হোক, সুন্দর মতো এই যে উঠোন মানে উঠোন ঝাড় দেওয়া যে ঝাঁটাটা নিয়েছিলাম, এই ঝাঁটাটা কিন্তু খুব সুন্দর, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দেখো সোহম এত সময় আমাদের ক্যামেরাটা ধরে দিচ্ছিল। আর এই যে এই জামা কাপড়গুলো সব ওয়াশিং মেশিনে কাচা হয়েছে, দেখো আমি সব সুন্দর মতো মেলে দিয়েছি। এখানে যতটা ধরেছে ততটা মেলেছি, বাকিটা ওই পাশে গিয়ে মেলবো। আর কি সুন্দর পরিষ্কার হয়েছে দেখো জামা কাপড়গুলো। আর তোমরা অনেকেই বলছিলে যে ওয়াশিং মেশিনে ওরকম আওয়াজ হচ্ছে কেন, ওরকম আওয়াজ তো হয় না। এবার দেখো আমরা তো আগে কখনো ব্যবহার করিনি, তাই আমরা জানি না, তবুও আমাদের আওয়াজটা কেমন যেন একটা লাগছিল। পরে তারপরে আমরা ওই কোম্পানিতে ফোন করলাম, ওরা বলল যে নিশ্চয়ই কোনো সেটিং আছে, কারণ ওয়াশিং মেশিনটা যে কলের লাইনটা করা হয়েছিল সেটা তো আমরা করেছিলাম, ওরা তো তখন ছিল না, বললো নিশ্চয়ই কোনো গণ্ডগোল হয়েছে, তাই জন্য কিন্তু এরকম হচ্ছে, নইলে এরকম হওয়ার কথা নয়। তো ওরা বললো যে ওরা আসবে, ওরা এসে তারপরে কিন্তু আমাদের ওটা ঠিক করে দেবে, মানে ওটা নিশ্চয়ই কোনো মানে কোনো কিছুর জন্য হচ্ছে, ওটা হবে না আর। তো চলো,
আকাশ মেঘলা মেঘলা, বৃষ্টি আসবে মনে হচ্ছে যতদূর সম্ভব। আর এই দেখো, এই যে জামা কাপড় সব শুকিয়ে গেছে, তুলে ফেলতে হবে। দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে জামা কাপড়গুলো, দারুণ। ঠিক আছে, দারুণ হয়েছে। ওদিকেও রয়েছে, দেখো কেমন অন্ধকার করে এসেছে।
তো জামা কাপড়গুলো তুলেই নিয়ে যায়, নাহলে ঝটপট যদি বৃষ্টি নেমে আসে সব শুকনো জামা কাপড় ভিজে যাবে। তো বন্ধুরা, আমি বাসি কাজ মোটামুটি সব কমপ্লিট করে ফ্রেশ হয়ে আসলাম সবে তোমাদের সামনে। এখন রান্না করতে যাব, রান্না করিনি এখনও। জামা কাপড় তো মেলে দিয়েছি, দেখতেই পেয়েছো। মেলে দিয়ে তারপরে চা খেয়ে ঘর বাড়ি গুছিয়ে ঝাড় দিয়ে মুছে তারপর এখন এসে বসলাম। এখন এবার রান্না করব, দেখি কি রান্না করি। ফ্রিজে তো মাছ আছে, তারপরে সবজিও আছে। আমার একটু বেগুন খেতে ইচ্ছা করছে আর ফুলকপি খেতে ইচ্ছা করছে, কবে থেকে বলছি নিয়েই আসছে না।
কালকে তো বললাম যে চলো ফুলকপি নিই, তুমি তো বললে থাক সবজি আছে।
তো বাড়ির সবজিগুলো নষ্ট হয়ে যাবে না,
তো থাক আজকে এগুলো খেয়ে নাও, কাল নিয়ে আসবো।
ওই জন্য তো তুমি এনেছো পটল, গুঁড়ি কচু, ওই জন্য ওগুলো শেষ করে তারপর তো অন্য সবজি আনলে এগুলো নষ্ট হয়ে যাবে বলো। তো যাই হোক, চলো এখন রান্না করব। রান্না বান্না করে তারপরে পরে স্নান করব। চেঞ্জ করে নিয়েছি তো আর কোনো অসুবিধা হবে না। চলো।
আজকে আমার বর বাড়ি আছে, একটু পরে বেরোবে দুপুরবেলা। আমি রান্না বান্না কমপ্লিট করি, ও খাওয়া দাওয়া করে বেরোবে, তাই তো?
চলো। হুম। তো দেখো বন্ধুরা, মানু কিন্তু এখানে মাছ ধুয়ে পুরো একদম পরিষ্কার করে ফেলেছে, একদম ঘষে ঘষে ধোয় যেহেতু অনেকক্ষণ ধরেই পরিষ্কার করেছে। আর এই দেখো এখানে আমি আলু আর পটলটা কেটে দিলাম।
আজকে নাকি ও রান্না করবে,
হ্যাঁ আজকে আমি রান্না করব, তো মানু বলে বলে দেবে যদিও।
দেখি বলে বলে দিও রান্না করুক, যদি আমি কখনো অসুস্থ টসুস্থ হই ও যদি করতে পারবে।
হ্যাঁ এটা টুকটাক একটা রান্না তো শিখে রাখতে হবে, একটা দুটোই রাখবো।
হ্যাঁ হ্যাঁ, একটা দুটো শিখলে তুমি সব শিখে যাবে।
আর ও আর এখানে দেখো আওয়াজ হচ্ছে, তার কারণ হচ্ছে এখানে ওয়াশিং মেশিনে জিনিসপত্র দেওয়া আছে।
কেন ছেলেদের রান্না শেখাটা কি নাকি? কত ছেলে আছে জানো, কত সব রান্না করে।
আর পঁচিশ মিনিট পরে বন্ধ হয়ে যাবে, আর নেই বোধহয়, আর একদিন হলেই হয়ে যাবে, তাই তো মানু?
কি কাচাকুচি?
হ্যাঁ যা ছিল মোটামুটি সব কিছু পরিষ্কার করা হয়েছে। আর জামা কাপড়ের তো শেষ নেই আমাদের।
আমাদের জামা কাপড় প্রচুর, নোংরাও হয় প্রচুর।
আর দেখো এখানে কড়া কিন্তু বসানো হয়েছে, আর এখানে ভাত।
আমি সব আমি সব মাজা ঘষাগুলো করে দিলাম, আর এই যে ভাতও বসিয়ে দিয়েছি।
হুম
ও বললো রান্নাটা করবে, তো ওকে বলে বলে দিও রান্নাটা করুক। এই যে সব ধুয়ে দিয়েছি, আর এই যে ফ্রিজ থেকে আদা রসুন বার করে নিয়ে এসেছি, ও পেঁয়াজটা কেটে নিল।
লঙ্কা লাগবে?
লঙ্কা,
কাঁচা লঙ্কা লম্বা লম্বা করে চিড়ে দিই,
কাঁচা লঙ্কা তো বাটা নেই, গুঁড়ো লঙ্কাই দাও। কাঁচা লঙ্কা বাটা দিলে ভালো হতো, কিন্তু কাঁচা লঙ্কা বাটা নেই।
বেটে দিচ্ছে এক্ষুনি।
তাহলে
ঠিক আছে। তো দেখো বন্ধুরা আমি এবার শুরু করি। বিশাল বড় রাঁধুনি আমি।
ঢাকনাটা খোলো,
খুলে
কড়াটা গরম হোক।
ও এখানে জল নিচ্ছে নাকি? এবার ঘুরবে ফন ফন করে, তাই তো?
হুম
তারপর এর একটা সমস্যা আছে, এটা খুললে বন্ধ হয়ে যায়, ঢাকনা খুললে
হুম ঢাকনা খুললে ওটার কোনো কাজ হবে না,
ও কাজ হয় না, পুরো অফ হয়ে যায় একদম। ওই যে দেখো ভেতরে ঘুরছে, বিশাল স্পিডে ঘোরে।
শুকাচ্ছে ওটা।
হুম এবার শুকাচ্ছে বলো। চলো মানু বাসনগুলো মেজে দাও। হুম তাহলে কি করবো জল শুকিয়ে গেলে?
কড়াটা গরম হয়ে গেলে অল্প তেল দেওয়া। সবাই বলেছে ওই কড়াইতে নাকি একদম তেল দিতেই লাগে না, অল্প একটুকুন তেল দিলেই হয়ে যায়।
ও তার মানে তো তেলও সেভ হয়ে যায়, তাই তো?
হ্যাঁ,
তাহলে তো কড়ার দাম এক মাসে উঠে যাবে।
কারণ কড়া ওতে নাকি তেল, মানে তেল না দিলেও নাকি ডিম ভাজা হয়ে যাবে।
কি বলছো?
তেল তেলা তো উঠে যায়, বুঝলে?
এইটা একটু মেজে দাও, এটা চা করা হয়েছে সকালে। ঠিক আছে তাহলে আমি মাছ টাছগুলো ভাজতে শুরু করি, তারপরে দেখাচ্ছি। হলুদ
হলুদ দাও, ঢেলে দাও, ঢেলে দাও, অল্প দাও, থাক আর না।
আর দেবো তো, হলুদ দিলাম।
এবার এবার এ দাও, নুন দাও, নুন পরিমাপ মতো দাও।
চারটে মাছে তো।
হুম, আর একটুকুনি দাও, থাক হয়েছে। ওদিকে তেলও কিন্তু গরম হয়ে গেছে, আর অল্প একটুকুনি কিন্তু তেল দেওয়া হয়েছে, একদম সামান্য।
একদম কম অল্প যেহেতু। হ্যাঁ দেখো
ভালো করে মাখিয়ে নাও। এই দেখো আজকে আমাদের শেফ, কুকিং মাস্টার।
সে শেফের জামা কোথায়?
এটা কিনতে হবে ওই সামনে কি বলে ওটারে, আর মাথায় একটা টুপি।
হুম, আচ্ছা রাঁধুনি রাঁধুনি ফিলিংস আসবে।
হুম, তাহলে আমরা প্রত্যেকদিন রান্না করি। না না না, কড়া গরম হয়ে গেছে। হুম, এই কড়াতে একটু লেগে যায় না, দেখো তুমি একটু নাড়িয়ে দেখো নড়ে যাবে সঙ্গে সঙ্গে। অন্য কড়াইতে যেমন সেই আঠার মতো লেগে যায় না দেওয়ার সময়, এই কড়াইতে চাউমিন টাউমিন করলে জীবনেও লাগবে না।
হুম হুম, জীবনেও লাগবে না তো?
না।
তাহলে জীবনে করবো।
আমরা আজকে দুজন মিলে রান্না করছি, আমি ওদিকে বাসন মাজছি আর ওদিকে রান্না।
আর তোমাদের বাড়িতে যদি রাঁধুনির দরকার হয় আমাকে ফোন করে নিও।
একে শিখিয়ে দেবো সব, বুঝলে? এবার থেকে ও রান্না করবে আর আমি বসে বসে খাবো।
হ্যাঁ, আমি কিন্তু আবার পাঁচশো জনের নিচে রান্না করতে পারি না।
ও বাবা, ওদিকে ঘ্যার ঘ্যার করছে।
হ্যাঁ, অস্বস্তি লাগে।
আগের দিন জানো তো, যখন হঠাৎ করে আওয়াজটা শুরু হয়েছে, দুজনে ধবাং করে, আমি তো চেয়ার থেকে ধবাং করে উঠে পড়েছি।
আমি আবার ফোন করেছি, ওই যে দাদাটা এসেছিলো আমাদের বোঝাতে যে ওয়াশিং মেশিন ব্যাপারে, তো আমি ফোন করলাম, দাদা ঘ্যাড় ঘ্যাড় করে আওয়াজ হচ্ছে, বলছে একটু আওয়াজ তো হবেই।
তো এই যে মাস্টার শেফ এখন রান্না করছে,
একটু হাত ধুয়ে নাও,
ধুয়ে নাও।
ধুয়ে নাও, তুমি বাসনগুলো ধুয়ে
এবার কাঁচা লঙ্কা পেস্ট হবে, ধোয়া চলছে। বেশি জল দেবা না, কারণ কারণ ঝোল ঝোল হয়ে যায়, বুঝলে? এই যে দেখো মাছ ভাজা কমপ্লিট, একদম কম তেলে ভেজেছি, মানে ও ভেজেছে।
দেখি।
এ মা, এ আবার কি সিস্টেম, কোলের ওপর নিয়ে করছো?
তো একটু জল দিয়ে নিলাম, একদম শুকনো ছিল তাই তো।
হয়ে গেল, দেখেছো ভালো করে হয়েছে কি?
হুম, দেখো
হয়েছে। না, মাছগুলো তুলে রাখো।
এবার বাটিতে তুলবো
কেন ওই বাটিতে কেন? হ্যাঁ তোল।
তাহলে, না
এবার অল্প একটু তেল দাও।
সামান্য থাক রান্না
এবার এটা একটু গরম করে নেবো।
গরম হোক, ওইগুলো সরিয়ে রাখো, নইলে আগুনের তাপ তো। তো এবার চলে যাচ্ছে পেঁয়াজ। শিখে নাও, এর পরের দিন একা একা করতে পারবে তো?
এই কোনো ব্যাপার, আমার একবার যা বলে দেবো তাই শিখে নেবো।
আমি আজকে কিচ্ছু হাত দেবো না, শুধু বলে দেবো, কারণ ও যে
না না, শুধু এটা একটু হাত দিচ্ছে মাঝে মাঝে, বা হাত দিয়ে বলছে তেল হয়ে গেছে, মাছ হয়ে গেছে, এরকম করছে।
আর ওটা কোনো ব্যাপার না, আমি কি রান্না করছি? আমি শুধু বলে বলে দেবো, তুমি করবে আজকে।
আচ্ছা, এটা এবার কি দিতে হবে?
পেঁয়াজ লাল হবে, তারপর আদা রসুন, অতটা না, অল্প তরকারি অল্প রসুন দিতে হয়। দাও দাও আদা দিয়ে দাও। হুম, আর নাড়াচাড়া করো ভালো করে।
লঙ্কা।
লঙ্কা বাটা দিতে হবে। এই পাঁচ দিতে কি হচ্ছে? তুমি তো সেই ওই খেতে দেওয়ার ছেলেটার মতন।
ও, এই লঙ্কায় খুব ঝাল বেশি দেওয়া হয়ে গেল।
থাক, তরকারি আছে তো, অসুবিধা নেই।
হ্যাঁ,
ঝাল ঝাল না হলে তো আমরা খেতেও পারি না।
এখন বন্ধুরা ভিডিওগ্রাফি চলছে আমাকে নিয়ে, হাফ প্যান্ট পরে রাখিনি।
হাফ প্যান্ট দেখাই যাচ্ছে না তোমার।
হ্যাঁ, একটা জিনিস আমার খুব সুবিধা হলো, সবসময় নতুন নতুন গেঞ্জি পরছি, মানে ফ্রেশ।
এ নাও ধরো।
হুম, তো জল দেবো কখন পরে?
হুম, দিয়ে দাও এবার। এবার কি করতে হবে বলো তো?
হুম, একটু কষিয়ে নিতে হবে।
বলো তা কি দিয়ে কষাবা? নুন দেওয়া না?
নুন আর কি দেবো?
নুন হলুদ লঙ্কা তো দেওয়াই হয়ে গেছে, ওই জন্য লঙ্কার গুঁড়ো এই মুহূর্তে দিতে হয়, কিন্তু লঙ্কা যেহেতু দেওয়া হয়ে গেছে আর শুধু নুন।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো অল্প, নুন।
না না না, কালার করতে হবে না, সাদা সাদা কালারই হোক। আর এখানে কিন্তু আমার এমনি অফ হয়ে গেছে কাচাকুচি করে। আমি এবার সুইচটা অফ করে দিই। চলো দেখি, এই দেখো একদম শুকিয়ে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ এই দেখো, এক্ষুনি পরে বেরোনো যাবে।
তো দেখো ওইদিকে কিন্তু ওয়াশিং মেশিনে কাচাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে রান্নাটাও প্রায় বেশিরভাগটা কমপ্লিট। ভাতে একটু জল দিয়ে দিল, আবার একটু ফুটবে তাই জন্য। সকালে তো অনেকটা জামা কাপড় কেচেছিলাম, সেগুলো শুকিয়ে তুলে ফেলেছি, আবারও কিছুটা কেচে নিলাম, এইগুলো এবার মেলে দিতে হবে। তো চলো আজকে রান্না বান্না ও করছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
এইভাবে কষাতে হয়, তাহলে পটলের কাঁচা গন্ধটা চলে যায়, বুঝলে?
হ্যাঁ, তেলই নেই এতে কোনো, দেখো।
না, এবার থেকে এই কড়ায় রান্না করবো, তাহলে কম তেলে রান্না হয়ে যাবে।
এরপর আর একটা কিনতে হবে, আর একটু বড়
আর একটু বড় দেখে কিনবো। একটু কেমন বলো তো, এটা তো একটু চিতনা টাইপের, মানে গোল না, দেখবে এমনি এরকম উঁচু টাইপের হয়, মানে ডেচকি টাইপের।
গোল টাইপের
তো এই দেখো, এই যে এবার জল দেওয়া হবে, দিয়ে দাও।
থাকবে।
হুম, আর একটু দাও। মাঝে মাঝে একটু পরে এসে চেক করবা, দশ মিনিট পরে যে সিদ্ধ হয়েছে কিনা।
ঠিক আছে।
কড়াটা বসানো হয়নি।
তো যাই হোক দেখো রান্না প্রায় কমপ্লিট। এই যে ভাত একদম ফুটে গেছে, ভাতটা আমি উপর করে দেব। আর তরকারিটাও কিন্তু প্রায় কমপ্লিট, জাস্ট কিছুক্ষণ পরেই নামানো হবে, ঠিক আছে? তো চলো।
তো দেখো বন্ধুরা, জামা কাপড় আজকে প্রচুর কাচা হয়েছে আর প্রচুর মেলা হয়েছে। আমি আর মানু দুজন মিলে মেলে দিয়েছি। ওই দেখো ওখানেও কিন্তু মেলা আছে, এই দেখো। তো এই যে অনেকগুলো, প্রায় পঁচিশ তিরিশটা মতো জামা প্যান্ট মেলা হয়েছে।
দেখো
হালকা হালকা শক্ত আছে, এমনি বসে যাচ্ছে, এই দেখো।
ঠিক আছে, তুমি মাছ দিয়ে দাও, একসঙ্গে ফুটুক সব। আর এদিকে আমি ভাতটা শুধু পুর করে দিলাম। ও যদি হাত টাত পুড়িয়ে টুড়িয়ে ফেলে, ওই জন্য ভাতটা আমি উপর করে দিলাম। আর জামা কাপড় আমরা দুজন মিলে মেলে দিয়ে এসেছি, দেখেছো?
হুম, ঠিক আছে।
হ্যাঁ, এবার ঢাকা দিয়ে নুনটা একটু চেক করো। তো বন্ধুরা ফাইনালি স্নান টান করে চলে আসলাম, এবার খাওয়া দাওয়া করবো। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, অনেকটা দেরিও হয়ে গেল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আমার বর আজকে রান্না করেছে, খেয়ে দেখি কেমন হয়েছে। এর পরের দিন আমি টোটালি রান্নাঘরে যাবো না, এই সেম রান্নাটাই ওকে একদিন একা করতে দেবো, পারবে তো?
হুম,
তো চলো তোমাদের দেখাই। এই যে এটার মধ্যে আছে ভাত, আর ফোনে চার্জ নেই যদিও, আর এটার মধ্যে আছে তরকারি, পটল আলু দিয়ে মাছের ঝোল, একদম কম তেলে, দেখে বুঝতেই পারছো তোমরা আজকে রান্না বান্না। ঠিক আছে, তো চলো, ফোনে চার্জ না, একটু charge. Hello everyone, good morning, এই সরি সরি গুড ইভিনিং সবাইকে। আজকে আমরা এখন রেডি হয়েছি সন্ধেবেলা। দেখো এই যে আমার বড় রেডি, ও ওর চ্যানেলে ভিডিও করছে, শর্ট ভিডিও। তো যাই হোক, সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছি দুজনে, ও রেডি হয়ে গেছে। কই তাকাও এদিকে একটু, এদিকে একটু তাকাও। তো আমাদের আজকে যাওয়ার কথা ছিল অ্যাকচুয়ালি চন্দননগর ঠাকুর দেখতে, কিন্তু যাওয়া হলো না।
কিন্তু যাওয়া হলো না।
আমরা অ্যাকচুয়ালি সেইভাবে চিনি না, ওই দিকটা কখনো যাইনি, আমরা দুজনেই চিনি না, আমার তো চেনার প্রশ্নই আসে না। যাই হোক, তো ফোনে খোঁজাখুঁজি করে দেখলাম তো আমাদের অনেকটা লেট হয়ে গেছে, আমাদের আরও সকাল সকালে বেরোতে হবে, তাই তো?
হ্যাঁ,
দুপুরের পরে বেরিয়ে যেতে হবে।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা হয়তো কাল যাব, আজকে আর যাওয়া হলো না, তাই জন্য আজকে অন্য আরেকটা জায়গায় যাচ্ছি একটা জিনিস কিনতে। হ্যাঁ, আজকেও একটা জিনিস কিনতে যাচ্ছি। আমি ভেবেছিলাম এই মাসে আর কিনবো না, কারণ এই মাসে অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি, যদিও বা সবটাই দরকারি, কোনো মানে বেদরকারি কোনো কিছু কিনিনি, মানে এটা ওটা করে জিনিস টাকা নষ্ট করে এরকম টাইপের কোনো কিছু কিনিনি। যে জিনিস কিনেছি আমার সে জিনিস আমার সারা জীবন থেকে যাবে। তো যাই হোক, সেরকম আজকেও একটা সংসারের জিনিস কিনতে যাচ্ছি, খুবই দরকার। আমি ভেবেছিলাম কিনবো না, কিন্তু এখন দেখছি না কিনে উপায় নেই, হবে না না কিনলে, কারণ এত জামা কাপড় দুজনের। আমি তোমাদের বলছিলাম না আগের ভিডিওতে যে একটা সামনে মাসে একটা আলমারি কিনবো, তো আলমারি কিনতে যাচ্ছি না, তবে অন্য আরেকটা কিছু কিনতে যাচ্ছি জামা কাপড় রাখার জন্য। জামা কাপড় রাখার খুব সমস্যা। দেখো এই যে এইদিকে পুরো ভর্তি, এইগুলো পুরো ভর্তি, জায়গা নেই, এগুলো লক করা আছে, এগুলো সব ভর্তি।
সব নিচে ভর্তি লক করা, নিচে
আর এই ঘরের জামা কাপড়ের অবস্থা পুরো বেহাল, মানে এগুলো সব একদম পুরো কোথাও রাখার জায়গা নেই, সব ওই খাটের ওপরে। তো তাই জন্য আমি ঠিক করেছি যে একটা কিছু কিনবো। তো চলো ওই জন্যই এখন রেডি হয়ে গেলাম, বেরিয়ে যাব। দেখা যাক কি কেনা যায় জামা কাপড় রাখার জন্য, আপাতত একটা ব্যবস্থা করতে হবে। আর এই তো চলো, বেরোবে তো তুমি?
চলো
কই রেডি?
রেডি, চলো।
তো দেখো আমরা কিন্তু চলে এসেছি দোকানে। আর কি কিনবো দেখে তো বুঝতেই পারছো, এই যে স্টিলের আলনাগুলো, এগুলোই আমরা কিনতে এসেছি। তো দেখো প্রথমে এখানে দুটো ডিজাইন আছে, কোনটা নেব বুঝতে পারছি না। তো প্রথমে আমি তো ওই লাভ মতো ডিজাইনটা নিয়েছিলাম, তারপর ও ভালো করে দেখে বললো এটা অতটাও ভালো লাগছে না, মানে এর যে রডগুলো আছে না সেগুলো অতটাও মোটা মোটা না, একটু সরু সরু, তাই জন্য ও বললো এটা নাও, এটাই ঠিক হবে, তাই আমরা এইটাই নিয়েছি। তারপরে এখন ওরা সুন্দর মতো পরিষ্কার করে দেবে, তারপর আমরা নিয়ে যাব। আমি তো ভাবছিলাম আবার বোধহয় ভ্যান ভাড়া করতে হবে, কিন্তু ও বললো যে না, ভ্যান ভাড়া করতে হবে না আর। আর আমি নিজেও হাত দিয়ে দেখলাম এটা খুবই হালকা জিনিস, বাইকে আমি বসেই নিয়ে যেতে পারবো। তো যাই হোক চলো, আর এখানে কিন্তু আরও প্রচুর জিনিস আছে, অনেক কিছুই দেখলাম, অনেক কিছুই পছন্দ হলো। দেখা যাক আস্তে আস্তে নেবো টুকটুক করে তোমাদের ভালোবাসায় আশীর্বাদে। তো বলো এই জিনিসটা কেমন হয়েছে, কারণ জামা কাপড় রাখার খুব সমস্যা, এবার হয়তো একটু একটু হলেও মানে ঠিকঠাক করে রাখতে পারবো। তো চলো, এই দেখো অনেক জিনিস আছে, ভিতরে গিয়েও দেখে এসেছিলাম। তো চলো বাড়িতে যাই এবার আস্তে আস্তে, এই যে বাইকে উঠে পড়বো।
আমাদের যা চাহিদা এটুকু দামে হয়তো বললো পঞ্চাশ টাকা।
চলো বসো।
হুম, তো আমাদের এইটাই পছন্দ হলো, আর এটাই এখন নিয়ে যাওয়া হচ্ছে। কেমন হয়েছে জানিও। আমরা আগের দিন এসে দেখে গিয়েছিলাম, ওই জন্য এসে আর টাইম লাগলো না, তাই তো?
হুম
আসার সাথে সাথে নেওয়া হয়ে গেল।
হ্যাঁ
তুমি ভিডিও করেছিলে স্যার?
হুম
তো চলো, এটা তো খুব বেশি ভারী নয়, নিজেই বাইকে করে নিয়ে যেতে পারবো। এখান থেকে খুব বেশি দূরে নয় বাড়ি, ঠিক আছে? তাই জন্য কিন্তু বাইকে বসেই নিয়ে যাবো। আগে এটা রাখবো, তারপর আর একটা জায়গায় যাবো। চলো, এটা হলে তাও একটু সুবিধা হবে বলো।
হুম হুম একটু তার সামনে মাসে দেখি।
আর অনেক কিছু দেখলাম আস্তে আস্তে নিয়ে।
আরে এক হাত দিয়ে ধরে আছে, আবার এক হাত দিয়ে ভিডিও করছে, কি অবস্থা।
তো কি করবো, ভিডিও না করলে হবে? ভিডিও দেখে একটু ভালো করে তো দেখাতে পারছি না, যতটুকু পারি দেখাচ্ছি।
হ্যাঁ আগের দিন এক জায়গায় আগের দিন এক জায়গায় দেখেছিলাম দু হাজার টাকা বলেছিল, সেম একই মাল সাড়ে পনেরোশো টাকায় বাড়ি নিয়ে যাচ্ছি, একদম একই সেম বাড়ি।
কি আগের দিন? হ্যাঁ হ্যাঁ, চলো বাড়ি যাই। এই যে আমরা বাড়িতে কিন্তু চলেই এসেছি, ঢুকিয়ে নাও। বাবারে,
কোথায় রাখবি এটা?
তো এই দেখো চলে এসেছি আমরা। লাইটটা জ্বালাও। কোথায় রাখা যায় বলো তো?
এখানে?
ওইখানে রাখলে বোর্ড ঢাকা পড়ে যাবে না তো?
হুম হুম দেখছি, দাঁড়াও।
তাহলে দেখো তো কোথায় রাখা যায়। এটা তোমরা বলো বন্ধুরা কেমন হয়েছে। হ্যাঁ, অনেক জামা কাপড় ধরবে তাই না?
হ্যাঁ
তুমি সে ওই আমার কভারটা চেঞ্জ করে এনে দিচ্ছ না,
কোন কভার? কিসের কভার?
ফোনের কভার হবে না?
আর চেঞ্জ হবে না, সে ডেট চলে গেছে, তারপর দিনই যেতে হতো। গিয়েও ছিলাম, দাওনি, খুঁজে পাওয়া যায়নি সেখানে।
ওই তো,
শুধু এই সুইচটা একটু এখানে মারতে হবে।
ও ঠিক আছে, ও কোনো ব্যাপার না। কোথায় ঠিক করে বসাও, ঠিক হয়নি তো। এই তো সুন্দর হয়েছে।
হবে?
হ্যাঁ, আর এটা এখানে দাও
দাঁড়াও একটু দাঁড়াও, ওই পাশটা একটু ফাঁকা দেখাচ্ছে বুঝলে, এইভাবে দিয়ে দে।
উল্টো।
হ্যাঁ এইবার দেখেছো গায়ে লেগে গেছে না? দেখো এবার দেখো, এই দেখো এদিকে বোর্ডটা ফাঁকা হয়ে গেছে,
হুম হুম থাকুক।
থাকবে এরকম?
কেন উল্টো মানে বুঝলাম না কি?
একটু এদিকে হালকা হেলানো আছে,
ও ঠিক, হ্যাঁ ওখানে থাকুক ওটা।
ও থাকবে, কিন্তু এই জানলাটা খোলা যাবে।
একটা পাল্লা খুলতে হবে।
আর এটা দেখিয়েছো?
না এটা দেখানো হয়নি। এই দেখো, এই যে জানালায় নেট লাগানো হয়েছে।
মশা ঢোকে তো এখানে।
প্রচুর মশা ঢোকে, জানালা খুলতেই পারি না, তাই জন্য নেট লাগানো হয়েছে। দুটো জানলায় লাগানো হয়েছে।
তো বন্ধুরা এই জিনিসটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবার আর জামা কাপড় ওই ঘরে খাটে রাখতে হবে না। এই দেখো একটা শাড়ি এখানে রেখেছি আপাতত। আসলে ওই ঘরে জামা কাপড়গুলো ভাঁজ করব, ভাঁজ করে তারপর এখানে সাজিয়ে রাখবো। তো বাড়ি আসি, এখন আবার একটু বেরোচ্ছি, বেরিয়ে জিনিসপত্র মানে আর একটা দরকারি জায়গায় যাচ্ছি, সেই দরকারি জায়গাটা মিটিয়ে আসি, তারপরে এখানে বাড়ি এসে ভাঁজ করে রাখবো। তো খুব সুবিধা হলো, কিনবো না কিনবো না করেও ফাইনালি কেনা হয়েই গেল। বলো, একদমই ছিল না।
এটা এ মাসে কেনার প্ল্যান ছিল না,
আমরা ভেবেছিলাম কিনবো, আমরা কিন্তু এর আগের দিন গিয়ে দেখেও এসেছি, কিন্তু তারপরে ভাবলাম থাক কিনবো না, এ মাসে প্রচুর খরচা হয়ে যাচ্ছে, সামনে মাসে কিনবো। কিন্তু এটা ছাড়া উপায় নেই, রাখার জায়গা নেই। চলো, তো খুব সুন্দর লাগছে। আচ্ছা এখানটায় রেখেছি, তোমরা বলো তো এখানটায় ভালো লাগছে কিনা। এই যেখানে টিভি আছে, এখানে একটা ছোট টেবিল আছে, আর তার পাশে এখানটায় রেখেছি, বুঝেছো? আর এখানে আছে এই যে শোকেস, আর এই যে এখানে আছে এই যে খাট। তো এই ঘরটায় রাখলাম, কারণ ওই ঘরে তো সেরকম একটা জায়গা নেই, কারণ ওই ঘরে টেবিল রেখেছি, ফ্রিজ আছে, ডাইনিং টেবিল আছে, খাট আছে, ঠিক আছে? চলো। প্রণাম প্রণাম করেছো?
বলছি তো বলছে না একটাই ঠাকুর, এই ধরবা তো মানে এক সপ্তাহ খুব চেপে গেছিল বলো।
এই কাকুর দোকানে মোমো স্যুপ দুটোই সুন্দর।
খুব সুন্দর।
এটা হচ্ছে মসলন্দপুরে,
এই তো অ্যাপোলোর সামনে।
হ্যাঁ অ্যাপোলোর সামনে, খুব সুন্দর। তোমরা যারা খাওনি এখনো খেয়ে দেখো।
কাকা তোমার ভিডিও করে নিচ্ছি কিন্তু, কতজন দেখে জানো ভিডিও? পঞ্চাশ হাজার ষাট হাজার লোক দেখে।
তো তোমরা যারা আসতে চাও এসো। আমরা মাঝে এর আগেও খেয়েছি, তোমাদের সঙ্গে দেখানো হয়নি, তাই ভাবলাম আজকে একটু দেখিয়ে দিই।
হ্যাঁ মসলন্দপুরের আশপাশে যারা থাকে তারা
আচ্ছা আমাকে দিক, তুমি খাও। আমরা আছি এখন স্টেশনে।
ভিডিও করছো তো তোমাদের যাদের ব্যাগ দরকার একদম কম দামে, এটা কিন্তু লোহা না, এটা প্লাস্টিকের।
এ দেখো এই ব্যাগটা কেমন লাগছে। হ্যাঁ তো ব্যাগটা কেমন লাগছে বলো তো? এখানে অনেক কালেকশন আছে, যদিও প্রচুর প্রচুর কালেকশন আছে।
এটা আমি এটা আমি আমি গিফট করেছি বলো, এটা আমি তোমাকে কিনে দিয়েছি
হ্যাঁ আমার বর আমাকে গিফট করেছে এটা।
একদম কম দাম। তার লাগলে গোবরডাঙ্গা স্টেশনে চলে আসবে।
দেখো অনেক কালেকশন আছে, প্রচুর কালেকশন।
প্রচুর প্রচুর আরও অনেক আছে, তুলে ফেলেছি সব। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাজার থেকে বাড়ি চলে এসেছি। আর মানুকে তোমাকে তো আজকে দারুণ দেখাচ্ছে, আমি তো এতক্ষণ খেয়াল করিনি, এখন ক্যামেরায় দেখছি।
আর যাই হোক, বাইরে বেরিয়েছিলাম, আলনাটা তো কিনে এনেছি, দেখেছো।
আলনাটা
আমাকে ভেঙাচ্ছে সেই থেকে, বেরিয়ে থেকে আমাকে ভেঙাচ্ছে,
মানে এ ও এ না এ ও এ,
আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে না।
তো আনলাটা কিনে এনেছিলাম তখন, এখনো তো সাজাইনি, ওই যে ওইখানে রাখা ওই দেখি
ওই দেখো আলনা, আল আনলা আলনা আলনা।
আলনা। তো যাই হোক ওটা সাজাবো এখন, একটু পরে সাজাবো, একটু ফ্রেশ হয়ে নি, চেঞ্জ করে নি তারপর।
হুম
তো যাই হোক আবার গিয়েছিলাম বাজারে, বাড়ি এসে এটা রেখে আবার বেরিয়েছিলাম জানোই, একটা দরকারে গিয়েছিলাম।
স্টেশন বাজারে। হুম আর ভিডিও করার সময় আমার ফোনে শুধু ফোন আসে না, তো আসে না। দাঁড়াও, তো দেখো কি কি আনা হয়েছে মানে দেখো।
হুম তো কিছু তো বন্ধুরা একটা ফোন এসেছিলো, তাই জন্য অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে আসলাম, ঠিক আছে? তো তোমাদের সঙ্গে যে কথাটা বলছিলাম, আলনাটা বাড়িতে রেখে আবার গিয়েছিলাম বাজারে। তো অনেকটা সময় পরে বাড়ি এসেছি, অনেক কিছু টুকটাক কেনাকাটা করে আর একটা দরকারি কাজে গিয়েছিলাম, সে দরকারি কাজটা মিটিয়েও এসেছি, ঠিক আছে?
ভিডিও করার সময় যত সমস্যা।
তো চলো দেখাই তোমাদের।
ও
এই যে এটা কার জুতো? এটা আমার।
হুম
এই যে এক জোড়া জুতো কিনেছি, দুজনের জন্যই জুতো কিনেছি।
হুম এটা কিন্তু লাইট পিঙ্ক কালার, যদিও ক্যামেরায় একটু ডিপ দেখাচ্ছে, light pink colour.
এই দেখো কেমন হয়েছে। হ্যাঁ, light pink, ঠিক আছে? তো কেমন হয়েছে জানিও কিন্তু অবশ্যই। তো এই জুতোটা আমার, আর এই জুতোটা আমার বরমশাইয়ের। এই দেখো কেমন হয়েছে বলো। আরও একটা ওকে কিনে দেবো, কারণ ওর জুতো খুব সমস্যা, জুতো নেই। একটা কিনে দিলাম, আরও একটা দেবো। কেমন লাগছে জানিও।
জুতো একটা ছিল দীঘায় ফেলে এসছে, দামি জুতোটা।
হ্যাঁ, ওটা ছিল নতুন। তো সেম দুজনেরই একই প্রায়, শুধু কালারটা আলাদা। কেমন হয়েছে জানিও কালারটা অবশ্যই, ঠিক আছে?
হুম আর কি এনেছো দেখাও।
আর এই যে এই ব্যাগটা, এই ব্যাগটা আমার বর আমাকে কিনে দিয়েছে, ঠিক আছে? অনেকদিন ধরে বলছিলাম যে এরকম একটা ব্যাগ আমি কিনবো, তাই ফাইনালি আজকে কিনে দিল। আমি আমার ইচ্ছে ছিল সাদা রঙের কিনবো, আমার সাদা খুব পছন্দ ছিল, কিন্তু সাদাটা পেলাম না। যাই হোক, পরে যদি সাদা পাই আবার কিনবো খনি। যাই হোক, এই কালারটাও কিন্তু খুব সুন্দর, দেখো বেশ সুন্দর। কি কালার এটা
ভালো, এটা কোম্পানিও খুব ভালো। কিসের দেখি?
যাই না, যাই হোক, এই কম এই সুন্দর একটা ব্যাগটা ও আমাকে গিফট করেছে, ঠিক আছে?
সুইট হার্ট। হুম আর কি আছে
চলো। ও, এই ব্যাগের ভিতরে আছে টিপের পাতা, এগুলো ও কিনে দিয়েছে।
দেখো তো ব্যাগের ভিতরে।
দুটো খয়েরি আর একটা হচ্ছে কালারিং,
হুম
ঠিক আছে? আর আর কিনেছি এই দেখো, একটু অন্যরকম কিনলাম। সবসময় তো পরি নাইটি ফাইটি, তাই জন্য এইগুলো কিনলাম। আমার বর বলল এইগুলো পরবা, ভালো লাগবে দেখতে, তাই জন্য এগুলো কিনেছি ওর পছন্দে। এই দেখো, এটা হচ্ছে প্যান্ট,
কটন, ফুল কটন একদম,
হুম, গেঞ্জি,
গেঞ্জি প্যান্ট।
তার সাথে টপ। টপ আর একটা কিনলে ভালো হতো, এই যে। আর তার সাথে আরো একটা প্যান্ট, এই যে। এইগুলো আমার বর বলছে সবসময় নাইটি পরে থাকো, দেখতে কেমন লাগে, এইগুলো পরবা ভাল লাগবে।
হুম হুম হুম
ভাল লাগবে আমরা পরলে এগুলো, কি মনে হয়? অনেকেই কমেন্ট করে যে তুমি বাড়িতে নাইটি পরো কেন, নাইটি পরলে ভালো লাগে না, অন্য টাইপের টপ জামা প্যান্ট পরবা।
হুম।
যাই হোক, এগুলো কিনলাম, আর তেমন কিছুই কিনিনি, এই টুকটাক কেনাকাটা। এবার আলনাটা সাজাবো ভাঁজ করে। ওয়াশিং মেশিনে জামা কাপড় কেচেছি, সেসব জামা কাপড় ভাঁজ করতে হবে।